দেশ ও দেশের বাহিরের সকল বন্ধুদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আজ আসছি ফলের আড়তে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আনার ফলের আড়ত। আজ আপনাদের জানাবো মেন আড়তে, আনার ফলের মেন আড়তে কত করে বিক্রয় হয় আনার। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের আনারই রয়েছে, বিভিন্ন সাইজের আনার রয়েছে। এখানে রয়েছে বড় আনার, মাঝারি আনার এবং ছোট আনার। আজ বাজারে যেগুলা বিগ সাইজ বড় বড় আনার সেগুলা বিক্রয় হচ্ছে পাঁচশো টাকা কেজি দরে, এবং যেগুলা মাঝারি সাইজের আনার সেগুলা বিক্রয় হচ্ছে সাড়ে তিনশো টাকা, তিনশো বিশ টাকা, তিনশো দশ টাকা এরকম দামে। আর যেগুলা ছোট আনার সেগুলা বিক্রয় হচ্ছে তিনশো না তিনশো না তো দুইশো পঞ্চাশ, দুইশো চল্লিশ, দুইশো তিরিশ এরকম দামে বিক্রয় হচ্ছে আজকে বাজারে আনার ফল।